মা গো মা, সর্বনাশ, সুরমার মায়ের যে হারা দিন সিক্কুত দিতাছে সিক্কুত দিতাছে, হেগে গো কারে তো বলে কে কেলা চুরি করে খাইছে। হ্যাঁ, হেগেরা হেগেরা সরবি কেলা হেগে গো গাছে দছে, হেডি ফাঁকিয়ে গেছে, হেডি নিয়ে কারে থুইছে, হেন তো বলে কে চুরি করে খাইলেছে বেগুন। কইতারস নেই কে খাইছে কইতারস?
না, আমি কইতারি না, আমি কেমনে কমু, আমি দেইনি কে খাইছে। আমি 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 তো স্কুলে আছিলাম, স্কুলে।
আল্লাহ জানে কারে জানি গাইলাইতাছে গো, এককারে ডায়রা কলেরা অতিসার ওই বেডি কইতাছে, অভিশাপ দিতাছে। কে চুরি করে খাইছে, কার ভেজা অভিশাপটা লাগে আল্লাহ কইতারে।
সর্বনাশ আল্লাহ, যদি আমার কিছু হয়, হ্যাঁ মারে তাহলে হাসা কথাটা কইয়া দেয়।
কিলা তোর চেহারা সুরত দেখা তো মনে হইতাছে তুই তুই খাইছত। হাসা কথা কষা খাইছত নি? হেতি যে এমনি অভিশাপ দিতাছে, ও মা গো, অভিশাপ তো লাগিয়ে যাব। হাসা কথা ক। হ্যাঁ,
হ্যাঁ আম্মু, আমি খাইছি, আমি একলা খাই নাই, আমি একলা খাই নাই। রুমা কারে উঠছে, হেগে কারে উঠছে, হেন বয়ে বয়ে খাইছে। আমারে পরি দেওয়ার লাগে খাড়া করে তুইছে যে তুই বাইরের দিকে ছায়া দেখ কেউ আয়নি, তোরও দিমু। পরে হেগে কারে তো তিন চারটা হালাইছে, তিন চারটা আমি খাইছি। আমি আমি চুরি করি নাই, হেগে চুরি করছে, হেগে খাইছে। হেগে কইতাছে কাকার গাছে কেলা ধরছে, এটি খাওয়ার হক তো আঙ্গ আছে, চাষি আঙ্গরে দেয় না, এর লেগে হেগে কইছে থাক আমরা চুরি করে খাই। এ কথা কয় হেগে চুরি করে খাইছে, আমারও দিছে, আমার কোনো দোষ নাই। এ অভিশাপ লাগলে হেগে লাগবো।
ও মা গো মা, সর্বনাশ, এই দিন দেওয়ার লাগে নি তোরে পয়দা করছি, আইহা আইহা খাইছে হরাত। হ্যাঁ, আজ যে তোর বাই আয়ুক দে তোরে কেমনে কিল খাওয়াই, কি সুর পয়দা করছি মা গো মা। তুই আর রুমার লগে চলবে না, খবরদার। হ্যাঁ, এগুলো লগে চলে চলে তুই দেখ একবার পুরা সোর হয়ে গেছ।
আমি চলি, হেগেই তো আমার লগে চলে। হেগে আমারে কয় তুই আমার দুধ বোন, তুই সবসময় আমার লগে লগে চলবি। হেগে আমারে কয় আমি জেনে যাম চুরি করতে, তুই আমার লগে লগে থাকবি, তুই করে দিবি আর আমি চুরি করব, দুজনে মিলে খাবো। এর লগে আমি গেছি। অনা আমার দোষ হয়ে গেছে না, আমি কি কারে উঠতে পারি? আমি তো কারে উঠতে পারি না। ও অভিশাপ লাগলে হেগে লাগবো, আমার আমার কি দোষ? আমার লাগবে না অভিশাপ।
ও জাতের গোষ্ঠী।